বন্ধুরা সব গাড়ি কিনেছে, আমারও তো একটা গাড়ির দরকার। শালা বাপ কই কথা কানেই লাগায় না। আব্বা তো বাড়িতে নাই, দেখি ক্ষেতের দিকে আছে নাকি যাই। শালার দাদা বাপের নাম রাখছে রাজকুমার, কামের দিকে নাই অকামের দিকে বালডা।
আহারে জমিটা কি অবস্থা, শালার পোলাটা বাইরে বসে থাকে, একটু বাপের সাথে এসে কাজ কাম করে দিবে তা না, খালি অকাম কুকামে ধান্দা।
আজকে কি খুশি খুশি লাগতেছে, আজকে আমার গাড়ি কিনে দেবে। আব্বা কোথায় গেলে তুমি? শালার আব্বে খুঁজি পাওয়া যায় না। আব্বা টাকা দে, গাড়ি কিনবো। বন্ধুরা সবাই গাড়ি কিনেছে, আমার গাড়ি কিনা লাগবে, টাকা দে আব্বা।
আমরা গরিব মানুষ বাবা, দিন আনি দিন খাই, তুই যে আবদার করেছিস এই আবদার পূরণ করা আমার পক্ষে সম্ভব বাবা। এবারকার জমির ফসল গেলে উঠুক, দেখি কোনো ব্যবস্থা করা যায় না।
আমার পক্ষে ওয়েট করা সম্ভব নয়, আমাকে এখন টাকা লাগবে।
অনেক দিন পরে গ্রামে আসলাম, যাই একটু দেখি গ্রামের কি অবস্থা, ভাই বাদারদের কি অবস্থা, ছোট ভাইদের সাথে আলাপ আলোচনা করা দরকার। আরে ওটা প্রান্ত না?
তাড়াতাড়ি আজকের মধ্যে টাকা ব্যবস্থা কর।
ওটা প্রান্তর বাবা না? এটা কি আচরণ তার বাবার সঙ্গে? যাই তো একটু আগায় যাই দেখি। এই প্রান্ত, এই দাঁড়াও দাঁড়াও,
এই লোক তো বেয়াদব, বাইরের লোক আপনি, আমাদের বাপ বেটার মধ্যে কথা কবেন না, আমরা দুই বাপ বেটা। যান আপনি যান।
ওঠো প্রান্ত, ওঠো। বড় ভাই কয়েকটা কথা বলি, শোনো শোনো প্রান্ত, বাবা এখন বেঁচে আছে তো, বাবার মর্মটা বুঝতেছো না ভাইয়া।
কাজটা আপনি ঠিক করলেন না।
যখন থাকবে না তখন বুঝবে বাবাকে। আরে আমারও ছিল, আমার বাবা বেঁচে ছিল, এখন নাই। বুঝি আমার জীবনটা কেমন। সংসারের যখন বোঝা কাঁধে আসে না তখন বুঝতে পারি বাবা কি জিনিস ছিল। তুমি তো বোঝো না ভাইয়া, বাবা তো সামনে আছে। আরে তো ঠিক বলছে, হে গরিব মানুষ, তোমাকে গাড়ি কিনে দেওয়ার সামর্থ্য তার নাই, তুমি তার ছেলে, তোমার বোঝা উচিত ছিল। কিন্তু তুমি তার সঙ্গে যে আচরণটা করতেছো এটা কিন্তু ঠিক করছো না ভাই। যখন উঠবে খাটলিতে উঠবে, চলে যাবে, চোখে অন্ধকার দেখবে, অন্ধকার, বুঝবে বাবা কি জিনিস। আমার নাই ভাইয়া, আমার নাই। আমি বুঝি আমার বাবা হারানোর কষ্ট। আরে রাতের আড়ালে কাঁদি, বাবা বাবা পায় না। আছে বাড়ির পাশেই শুয়ে আছে, বাড়ির পাশেই, তারপরেও কখনো দেখতে পায় না, ডাক শুনতে পায় না। কত মানুষ বাবারে ধরে হাঁটে, বাবা বলে ডাকে, কিন্তু আমি পারি না ভাই। বোঝা শিখো, বোঝা শিখো ভাইয়া, বাবা বেঁচে আছে, তাকে বোঝা শিখো, তার কষ্টটা বোঝা শিখো। যদি পারো তাকে একটু হেল্প করো। দেখো বাবার আদর, বাবার ভালোবাসাটা কি জিনিস।
দুনিয়া তাটা সহজ নয় ভাইয়া। বাবা হলো বট গাছ, ছায়া দেয় ছায়া। যখন মাথার উপরে থাকবে না তখন বুঝবে জীবনটা। ধন্যবাদ, ভালো থাকো।
বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা। আজ থেকে তোমার সেবা করব, তোমার সব কাজ করে দেবো বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি আর জীবনে এরকম করবো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা যে ভিডিওটা তৈরি করছি, ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে সব বাবাই কিন্তু চায় তার ছেলেকে খুশি করার জন্য কিছু একটা করতে। আসলে সামর্থ্যর জন্য অনেকে তার ছেলেকে খুশি করতে পারে না, বাট আমরা যে ছেলে গেলে আছি উচ্ছৃঙ্খল, মানে একবারে সাধারণ পরিবারে জন্মগ্রহণ করছি, আমরা সেটা বুঝতেই চাই না, এটা আমাদের সমস্যা। আসলে মূলত ভিডিওটা সেজন্যই তৈরি করা যাতে আমরা যারা নিম্নবর্তী পরিবারের আছি এবং সেই পরিবারের যে ছেলেগুলো আছে সেগুলা যেন তার বাবার সামর্থ্য অনুযায়ী দাবি করে, যাতে তার বাবাও কষ্ট না পায় এবং তার বাবাও ছেলেকে খুশি করতে পারে। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।